আসসালামু আলাইকুম। শুরু করছি পরীজান পর্ব উনিশ। আফতাবের সাথে রাগ যেন আকাশ ছুঁয়েছে। শত্রুপক্ষের সাথে আত্মীয়তা করতে চাইছে তার মেয়ে। এ কথা আর পাঁচ কান হলে তো সর্বনাশ। শত্রুর সাথে মিলিত কখনোই সে হবে না। মালাও চলে এসেছে মেয়ের চিৎকার শুনে। পরীর কথা শুনে সে হতভম্ব। আফতাব কাছে বিধায় কিছু বলে না মালা। আফতাব বলে, তোমার সাহস দিনকে দিন বাড়ছে পরী। আমার মুখের উপর এত বড় কথা বলতে বাঁধল না তোমার? বাঁধলে বলতাম না। মেয়েকে বোঝাও মালা, না হলে খুব খারাপ হবে কিন্তু। মেয়ে মানুষের এত জেদ ভালো না, আর পুরুষ মানুষের এত অবহেলাও ভালো না। আফতাব এবার কড়া চোখে মালার দিকে তাকিয়ে বলে, পাগল হয়ে গেছে তোমার মেয়ে, সামলাও মেয়েকে। বলেই আফতাব অন্দর ছেড়ে চলে গেলেন। মালা পরীর গালে পরপর কয়েকটা থাপ্পড় বসিয়ে ওর ঘরে আটকে রাখল। জানালার ধারে বসে আকাশের দিকে তাকালো পরী। কি সুন্দর নীল আকাশ, টুকরো টুকরো সাদা মেঘ আনন্দের সহিত ভাসছে। ওদের দিন রাত নিশ্চয়ই খুব সুখে কাটে, না হলে এত আনন্দ পায় কোথা থেকে ওরা? পরীর ভাবনায় সবসময় পাখি আর আকাশ নিয়ে। ওই পাখির মতো যদি সে আকাশে উড়ে বেড়াতো তাহলে কতই না ভালো হতো। কেউ তাকে বকতো না, না কোনো বিপদ হতো। এসব ভাবনা প্রতিনিয়ত পরীর মগজ খায়। দরজা খোলার শব্দে ফিরে তাকায় পরী। কুসুম শব্দহীন পা ফেলে পরীর কাছে এসে বলল, আপা, আপনারে বড় আম্মা বৈঠকে যাইতে কইছে। শায়ের ভাই কথা কইব আপনার লগে। শায়ের পরীর সাথে আবার কি কথা বলবে? শায়ের পরীর সাথে আবার কি কথা বলবে? ভাবনাটা মনের ভেতরে রেখে মাথায় ওড়না জড়ালো পরী। তারপর এগিয়ে গেল বৈঠক ঘরের দিকে। কুসুমও সাথে গেল। ইশারায় শায়েরের ঘরটা দেখিয়ে দিয়ে চলে গেল সে। পরী পা রাখল চৌকাঠের ভেতরে। শায়ের তার জন্য অপেক্ষা করছে। পরীকে আসতে দেখে সে হাত দিয়ে জল চৌকি দেখিয়ে বসতে বলে। তাই করে পরী। মাথা নিচু করে শায়েরের সামনে বসে পরী। শুনলাম আপনি নাকি নওশাদকে বিয়ে করতে চান? হুম। কত কিছু হয়ে গেল এসব নিয়ে, তারপরও আপনার এই সিদ্ধান্ত নেওয়ার কারণ কি? পরী জবাব দিল না দেখে শায়ের আবার বলে, আপনার কি মনে হয় এভাবে প্রতিশোধ নেওয়া সম্ভব? আপনাকে যতটুকু বুদ্ধিমতী মনে করেছিলাম আপনি ততটাই বোকা দেখছি। নওশাদকে বিয়ে করলে আপনি প্রতিশোধ নিতে পারবেন, এটা আপনার ধারণা, কিন্তু এতে আপনার ক্ষতি হবে বেশি। আচ্ছা, বিয়ের পর আপনি কিভাবে প্রতিশোধ নেবেন? ওদের সাথে একা কিভাবে লড়াই করবেন? কালকে তো সাতজনের সাথেই লড়াই করতে পারলেন না, আর ওই বাড়িতে যত লোক আছে তাদের সাথে কি শক্তিতে পারবেন? না, কারণ আপনি মেয়ে। একজন দুজনের সাথে পারলেও শতজনের সাথে পারবেন না। আর আপনার বাবাকে তো চেনেন, দরকার পড়লে আপনাকে খুন করে ফেলবে, তবুও নওশাদের সাথে আপনাকে বিয়ে দেবেন না। নিজের বিপদ ডেকে আনবেন না। আর মাথা গরম না করে ঠান্ডা মাথায় ভাবুন।
তাহলেই বুঝতে পারবেন একা যুদ্ধ জয় করা অনেক কঠিন। আপনি যা ভাবছেন তা আপনার জন্য বিপজ্জনক, তাই ওসব চিন্তা বাদ দিন। তার জন্য আমরা সবাই আছি। আপনি ঘরের দিক সামলান। আমি জানি আপনি শক্ত মনে মানুষ, কিন্তু আপনার মা এবং বোন কিন্তু তা নয়। যা করবেন ভেবে করবেন। আমিও আবারও বলছি, এভাবে কখনোই প্রতিশোধ নেওয়া সম্ভব না। মাথা ঠান্ডা রাখুন। শায়েরের বলা প্রতিটা কথাই সত্য, তা মাথা খাটিয়ে ভেবে দেখল পরী। ইস, কি বোকা সে, ভাবতে ওর নিজেরই লজ্জা করছে। নিজের গ্রামে পরী যাই করুক না কেন অন্য গ্রামে তা পারবে না। আফতাব নিজেই তো পারল না। মেজাজ আরও খারাপ হলো পরীর, তবে তা এই মুহূর্তে প্রকাশ করে না। চুপ করেই বসে আছে সে। পরীকে এখনও চুপ থাকতে দেখে শায়ের বলে, তো এখন কি সিদ্ধান্ত নিলেন? নওশাদকে বিয়ে করবেন? পরী চটজলদি উঠে দাঁড়িয়ে বলে, আমি আসি। প্রশ্নের উত্তরটা দিলে ভালো হয়, আপনাকে বলার প্রয়োজন বোধ করছি না। এক দৌড়ে নিজের কক্ষে চলে গেল পরী। ভাবনা ওর বাড়ছে, কবিরের কাছে তাহলে ও পৌঁছাবে কিভাবে? রূপালীকে করা আঘাতগুলো পরীকে পোড়াচ্ছে খুব, সহ্য হচ্ছে না পরীর। কবিরকে খুন করতে পারলে ভালো হতো। কিছু একটা মনে করে পরী ছুটল নিচতলায়। পথেই মালা ওকে টেনে ধরে কলপাড়ে নিয়ে যায়। কয়েক বালতি ভর্তি পানি, আরেক বালতি ভরার জন্য কল চাপছে কুসুম। মালা পরীকে বসিয়ে মাথায় পানি ঢালতে লাগলো। অবাক হয়ে পরী বলে, আম্মা কি করেন? চুপ থাক, সবসময় মাথা গরম থাহে, আইজ সব ঠান্ডা কইরা দিতেছে। হতাশ হলো পরী। মাথায় পানি ঢাললে তো মাথা ঠান্ডা হবে, কিন্তু ওর মনে যে দাবানল হচ্ছে তা কিভাবে ঠান্ডা হবে? পরী মাথা তুলে মায়ের দিকে তাকিয়ে বলে, মাথায় তো ঠান্ডা পানি দিতেছি, পরাণে ঠান্ডা পানি কেমনে দিবেন? মালার হাত থেমে গেল, আর পানি উঠাতে পারলেন না তিনি। কুসুমকে পানি ঢালতে বলে চলে গেলেন। কেটে গেছে আরও দুই দিন। এই দুদিন পরী শুধু শায়েরের কথাগুলো ভেবেছে, একবার নয় বারবার ভেবেছে। এটা করলে অনেক বড় ক্ষতি হতো পরীর, তাই ওসব বাদ দিয়েছে পরী। আজকে নিঃশব্দে বিন্দু এসে পরীর পাশে দাঁড়ালেন। বিন্দুর অস্তিত্ব পেয়ে পরী ফিরে তাকালো। প্রিয় সখীর মুখটা দেখে খুশি হতে পারল না পরী, কেননা আজকে যে সে খুব ভার মুখ ভার করে রেখেছে। বিন্দুর বীরসচিত বদনের দিকে তাকিয়ে পরী জিজ্ঞেস করে, কি হয়েছে বিন্দু, মুখটা শুকনো কেন? প্রশ্নের জবাবে কেঁদে দিল বিন্দু। মুক্তার ন্যায় অস্ত্রগুলো হানা দিল শ্যামা কপোলে। পরী চিন্তিত হলো বিন্দুর চোখে পানি দেখে। যে গজনদণ্ডিত ঠোঁটে সর্বদা হাসি থাকত, আজ সে ঠোঁট কান্নায় ভাঙছে। কি হয়েছে বিন্দু, বল আমাকে।
পরি, আমি মনে হয় মাঝিরে পামু না রে, বলেই বিন্দুর কান্নায় বেগ পড়ল। পরি ওর চোখের জল মুছে দিয়ে বলে, আগে আমাকে সব বল, না হলে বুঝবো কিভাবে। ওই দিন মাঝি আমারে কাপড় দিছে, সিন্দুরের কৌটা দিছে, ওই কথা কেটা জানি আমার মায়েরে কইয়া দিছে। মা আমারে অনেক মারছে পরি, আমার লাল কাপড়টা পরাইয়া দিছে। অখন সিন্দুরের কৌটা কোথায় তা জিগাইতাছে। আমি কি করবো পরি? বলে দে তুই সম্পান মাঝিকে ভালোবাসিস, বিয়ে করতে চাস, আর সম্পান মাঝিও এখন তোকে বিয়ে করতে চায়। কইছি পরি, কিন্তু মা বিয়ে দিবে না মাঝির লগে। মাঝির নাকি বাপের পরিচয় নাই, হ্যার মায় মায়ও নাকি জানে না ওর বাপ কেডা। বিন্দুর কথায় বিস্মিত হলো না পরি। সম্পান যে পিতৃহারা তা জানে পরি। গর্ভবতী অবস্থায় নিজের ভাইয়ের বাড়িতে উঠেছিলেন সম্পানের মা। নিজের বোন বলে সেদিন সম্পানের মামা তাকে থাকার জায়গা দিয়েছিল। বাড়ির এক কোণে ছোট্ট একটা ঘর তুলেছিল সম্পানের মা রাখি। সেখানে জন্ম সম্পানের। গ্রামের অনেক লোক কথা শুনিয়েছিল রাখিকে, কেননা নিজের ভালোবাসার মানুষের হাত ধরে পালিয়ে গিয়েছিল রাখি। বছরখানেক বাদেই ফিরে আসে সে, কিন্তু ওর স্বামীর খবর কেউ জানে না। রাখির ভাষ্যমতে ওর স্বামী ওকে রেখে শহরে কাজে গেছে তিন মাস আগে, আর আসেনি। রাখি আর থাকতে না পেরে চলেই আসে। তবে রাখির বিশ্বাস তার স্বামী একদিন ফিরে আসবে, সেজন্য আজও অপেক্ষা করছে রাখি। সবার কটু কথা সহ্য করে ছেলেকে নিয়ে পড়ে আছে এখানে। গ্রামের সবাই সন্দেহ করে রাখিকে, অবৈধ সন্তান হিসেবে জানে সম্পানকে। সম্পানকেও কম কথা শুনতে হয় না, কিন্তু মায়ের অতীত সম্পর্কে অবগত সে। রাখি সবই বলেছে সে ছেলেকে। এও বলেছে সম্পানের বাবা এখনও বেঁচে আছে, সেজন্য রাখি আজও শাখা সিঁদুর পরে। ঠিক এই কারণেই চন্দনা নাকচ করেছে সম্পানকে। মেয়ের মুখে সম্পানের কথা শুনতে বিস্ফোরিত হয়ে নিজের মেয়েকে কয়েক ঘা বসিয়ে দেয়। বিন্দুকে সম্পানের সাথে বিয়ে দিলে লোকে কি বলবে, চুলকালি পড়বে মুখে। চন্দনা তা হতে দেবে না। দরকার পড়লে মেয়েকে হাত পা ভেঙে ঘরে বসিয়ে রাখবে, তবুও সম্পানের হাতে বিন্দুকে তুলে দেবে না। পরি দীর্ঘশ্বাস ছাড়ল। বিন্দুর হাত ধরে টেনে পালঙ্কের উপর বসিয়ে বলল, চিন্তা করিস না, তোর বিয়ে সম্পান মাঝির সাথেই হবে। আপাতত চুপচাপ থাক। সম্পান মাঝি এখন কোথায়? বিন্দু নাক টেনে জবাব দিল, শহরে গেছে, আইব কবে জানি না। এক কাজ কর তুই, তোর মাকে কিছু বুঝতে দিবি না, ভান ধরবি যে তুই সম্পান মাঝিকে ভুলে গেছিস। সম্পান মাঝি আগে গ্রামে ফিরে আসুক, তারপর পরবর্তী চিন্তা ভাবনা করা যাবে। বিন্দু জড়িয়ে ধরে পরীকে, চোখের জলে ভাসালো পরীর কাঁধ। সে জোরে জোরে কাঁদতে কাঁদতে বলে, আমি মাঝিরে ছাড়া বাঁচমু না পরি, সত্যি করে মইরা যামো। নিজের থেকে বিন্দুকে ছাড়িয়ে নিল পরি। রেগে গিয়ে বলল, মরার কথা বলছিস কেন? থাপ্পড় চিনস? যা বলেছি তাই করবি, এখন বাড়িতে যা। নিজেকে ধাতস্থ করে উঠে দাঁড়ালো বিন্দু। দরজা পর্যন্ত যেতেই পরীর ডাকে ঘুরে দাঁড়ালো সে।
বিন্দু, মানুষ পাগলের মতো ভালোবাসে কেমনে? এতক্ষণে একটুখানি হাসল বিন্দু। ঠোঁটে হাসির রেশ ধরেই বলে, পাগলের মতো কেউ ভালোবাসে না, ভালোবেসেই মানুষ পাগল হয়। সুখান পাগলার মতো? কি জানি, আমি তো আর দেখিনি সুখান পাগলা ওর বউরে কেমন ভালোবাসত। একটুখানি চুপ থেকে বিন্দু আবার বলল, সত্যি ভালোবাসলে মানুষ পাগল হবেই, কেউ বাইরে থেকে তো কেউ ভেতর থেকে। বিন্দুর প্রস্থানও পরীর ঘোর কাটল না। তবে বিন্দুর কথাটা বাস্তব। সত্যিকারের ভালোবাসা একটা মানুষকে পাগল বানিয়ে দেয়। প্রিয় মানুষকে হারানোর যন্ত্রণা সবাই সহ্য করতে পারে না। যারা সহ্য করতে পারে তারা মন থেকে ভেঙে পড়ে, আর যাদের সহ্য হয় না তারা মানসিক চাপ সহ্য করতে না পেরে পাগল হয়ে যায়। শরীরের ক্ষত সারানো গেলেও মনের ক্ষত সারানো সম্ভব না। পুরনো স্মৃতি আঁকড়ে ধরে বেঁচে থাকা অনেক কঠিন। প্রতিদিন মৃত্যু সমতুল্য যন্ত্রণা নিয়ে এগিয়ে যাওয়া সহজ কাজ নয়। অভাব অনটন, টাকা পয়সা হীন অসহায় হয়েও বেঁচে থাকা যায়, কিন্তু বেদনাময় অতীতকে সাথে নিয়ে বেঁচে থাকা অধিকতম কষ্টকর। তার জলজ্যান্ত প্রমাণ সুখান পাগল। নিজের প্রিয়তমাকে হারিয়ে সে নিজেকে ঠিক রাখতে পারেনি। তার স্মৃতিচারণ করতে করতে আজ সে এমন স্থানে এসেছে যে এখন তার স্মৃতিতে তার প্রিয়তম ছাড়া অন্য কিছুই নেই। পরী শুধু ভাবছে কিভাবে মানুষ এত ভালোবাসতে পারে। কই, সে তো পারছে না কাউকে ভালোবাসতে। তার জীবনে তো কেউ আসেনি এখনো। কিভাবে সে বুঝবে যে একটা মানুষ তাকে ভীষণ ভালোবাসে? সোনালি, বিন্দু আর সুখান নিজেদের ভালোবাসার প্রমাণ দিয়েছে। পরীকে কেউ কি তার ভালোবাসার প্রমাণ দেবে না? নাকি পরী নিজেই তার ভালোবাসা খুঁজে নেবে? কিন্তু কিভাবে?